দর্শক দেখতে পাচ্ছেন একজন বেদে সম্প্রদায় বোন, সে কিন্তু রান্না করতেছে।
বসবে।
সে বসেন বসেন বসেন। সে এই যে দেখেন বড় টিনের চুলার ভিতরে রান্না করতেছে। এই যে পাতিল, এই যে দেখেন উনি রান্না করতেছে। কি রান্নতেছেন?
এই মাছ।
মাছ মাছ। এই যে দেখেন মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করবে। মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবে। সারাদিন কত কষ্ট করে, সারাদিন কষ্ট করে এসে কিন্তু এখন আবার রান্না করতেছে। বুঝছি বুঝছি, তো রান্না করতেছে এই হলো কথা। মিষ্টি কুমড়া দিয়ে মাছ, তাই তো? আপু আপনার নাম কি? শোনেন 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 না, হ্যাঁ এমন করে কে লজ্জা পায়। এই হলো অবস্থা। হ্যাঁ,
কি নামতাছে বললেন?
মিষ্টি কুমড়া না, মিষ্টি কুমড়া না, এটা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করতেছে।
হ্যাঁ, মিষ্টি কুমড়া।
এখানে বিকেলবেলা সারাদিন তারা কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকে এবং বিকেলবেলা সকালে রান্ধে,
হ্যাঁ,
সকাল বিকাল দুই টাইম।
সকালে বিকালে দুই টাইম রান্না করে, গরম গরম খায় তারা, কোনো কিন্তু ঠান্ডা কোনো জিনিস খায় না, গরম গরম খায়। এই হলো অবস্থা।
ঘন বসে বানা হবে।
এই দেখেন রান্না করতেছে। তা আপনার কি বিয়ে হয়েছে? বিয়ে হয় নাই না? তা আপনাদের কম বয়সে বিয়ে কেন হয় বলেন তো?
আমাকে মধ্যে কম বয়সে।
কত বছর বয়সে বিয়ে হয়?
হয় 15 বছর, 13, 14।
13, 14, 15, 12-তে বিয়ে হয়ে যায় না? অল্প বয়সে কিন্তু তাদের বিয়ে হয়ে যায়। পানি দিচ্ছে অল্প করে। মূলত রান্নাটা কিন্তু উনি করতেছে।
তিন টাকা।
কি এই উদলা বাড়া কয়কা? এ হলো অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন রান্না করতেছে।
লিডারে দেখান এই যে।
এখন হলো মাছ দিব। মাছ কি আগেই করে রাখছিলেন না? কষাইছেন মাছ? পাঙ্গাস না? পাঙ্গাস না? উনি একটু বোবা বুঝছেন, কথা বলতে জানে না। ও কথা বলতে জানে, হ্যাঁ হ্যাঁ, কথা কয় কথা কয় কথা কয়। উনি বোবা না, বোবা না না, উনি কথা বলতে জানে।
আরে বোবা না, আর কি ওটা লজ্জাতে কথা বলতেছে না।
কিন্তু আরেকটা বিষয় হলো উনি কিন্তু আবার গানও পারে বুঝছেন। গান শোনাবে না, যেহেতু রান্না করতেছে, ভাত তরকারি স্বামীর জন্য রান্না করতেছে।
আপনি কি ইউটিউবার?
তো যাই হোক, আপনাদেরকে দেখালাম এখানে।
ভাই আপনি কি ইউটিউবার?
প্রিয় দর্শক, বেদে সম্প্রদায় প্রাচীন কাল থেকে এভাবেই তারা বহন নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। বিভিন্ন দেশে দেশে যেয়ে তারা বিভিন্ন জায়গায় বহর সাজিয়ে তারা এক মাস সেখানে বসবাস করে। সেখানে থেকে তারা বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যেমন শিঙ্গা লাগায় স্ত্রীরা এবং স্বামীরা বিভিন্ন জায়গায় যেয়ে করিমালা বিক্রি করে, বানর খেলা দেখিয়ে থাকে, সাপ খেলা দেখিয়ে থাকে। এবং কি আপনাদের যদি সোনা রূপা যদি নদীর ভিতর সোনা রূপা যদি আপনাদের পুকুরের মধ্যে পড়ে যায়, সেটাও নাকি তারা খুঁজে বের করতে পারে। এভাবেই তারা কিন্তু প্রাচীনকাল থেকে এভাবে বসবাস করে থাকে নদীর ধারে। তাদের জীবন বড়ই বৈচিত্র্যময় এবং তারা কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। বেদে সম্প্রদায় মেয়েদের কিন্তু অল্প বয়সেই বিয়ে হয়ে যায়, 12 থেকে 13 বছরের ভিতরেই কিন্তু তাদের বিয়ে হয়ে যায়। আরেকটি বিষয় হলো, বেদে সম্প্রদায়ে যে পুরুষেরা আছে তারা কিন্তু একাধিক বিয়ে করে থাকে। তো তাদের জীবন কিন্তু পুরোই বৈচিত্র্য। তারা এভাবে করে ঝুপড়ি ঘরে কাগজ টানিয়ে কিন্তু তারা বিভিন্ন জায়গায় কিন্তু বসবাস করে থাকে। তো আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম বেদে সম্প্রদায় কিভাবে করে তারা বসবাস করে, তাদের আসলে জীবন কিভাবে চলে, তো সেটাই। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।